প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MM food channel 24 চ্যানেলের পক্ষ থেকে গ্রামের ছোট মহিলাদের নিয়ে এক মজার খেলার আয়োজন করা হয়েছে। এখানে আমার সামনে দেখতেছেন ছোট বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, তাদের সামনে রয়েছে চারটি করে ক্লে। এই চারটি ক্লে কালার মিক্সড করে তাদেরকে বিভিন্ন রকমের ফুল বানাতে হবে।
হুম, হ্যাঁ
এর মধ্যে যার ফুল সবচেয়ে সুন্দর হবে সে আমাদের প্রথম প্রতিযোগী হবে এবং এখানে এরকম করে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনজন প্রতিযোগী আমরা বের করে নিব।
হ্যাঁ, আচ্ছা
তো আমাদের খেলা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা
তো চলুন আমরা খেলায় চলে যাই।
আচ্ছা, তোমরা রেডি?
তোমরা রেডি? আমাদের টাইম থাকে 5 মিনিট।
তোমরা সবাই ক্লে হাতে নাও।
হাতে নাও, খুলে নাও, খুলে নাও। রেডি?
তো আমরা এখন ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনজনের হাতে পুরস্কার তুলে দেব। পুরস্কার তুলে দিচ্ছে আমাদের প্রাক্তন ভাষ্যকার, সবাই ওনার জন্য হাততালি দেন। আর তুমি ফার্স্ট হাতে পুরস্কার তুলে দাও, সবাই জোরে হাততালি। সেকেন্ড পেয়ে যাচ্ছে একটি জুস, সবাই জোরে হাততালি। যিনি থার্ড হয়েছে তিনি পেয়ে যাচ্ছে একটি লাচ্ছি এবং বাকিরা পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট করে বিস্কুট। এই পাশে সবাই জোরে হাততালি দেন। তো আমাদের খেলা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।